একটা মেয়ের ভালো থাকা,খারাপ থাকা সবটাই নির্ভর করে একজন পুরুষের ওপর। একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে তখন সে তার বুকের ভিতর লুকানো পৃথিবীটা খুলে দেয়। মনের সবটুকু হাসি, কান্না, দুঃখ সবটাই সঁপে দেয় সেই পুরুষের হাতে। আর সেই পুরুষের হাতেই থাকে তার প্রতিদিনের সুখ কিংবা কান্নার চাবিকাঠি। একজন পুরুষ চাইলে তার প্রেমিকাকে রানী করে রাখতে পারে তার ভালোবাসা, সম্মান আর যত্ন দিয়ে। চাইলেই সে মেয়েটির চোখে আলো এনে দিতে পারে, যার আলোয় সে নিজেই দীপ্ত হয়ে ওঠে। শুধু একটু কেমন আছো বললেই কিন্তু মেয়েটির দিন ঝলমলে হয়। তার ছোট ছোট আবদারগুলো গুরুত্ব পেলেই সে সবচেয়ে হয় সুখী নারী। কিন্তু সেই একই পুরুষ চাইলেই সে মেয়েটিকে মুহূর্তের মধ্যে ভেঙে ফেলতে পারে, অবহেলার একটা কথায়, উপেক্ষার একটা দৃষ্টিতে। বারবার কথা না রাখার অভ্যাসে সে মেয়েটির প্রাণখোলা হাসিটা ম্লান করে দিতে পারে। একটা মেয়ে বাড়ি থেকে যতই দৃঢ় হোক, তার ভেতরের আবেগটা কিন্তু খুবই কোমল। সে সব কিছু সহ্য করতে পারে, জীবনের চাপ, পরিবারের দুঃখ, সমাজের অন্যায়। কিন্তু যে ছেলেটিকে সে ভালোবাসে তার অবহেলা সে নিতে পারে না। সেই ছেলেটার একটা ভুল শব্দ, একটা উপেক্ষা তার হৃদয়ে ছুরি চালানোর মতো আঘাত দেয়। যদি ছেলেটা সময় দেয়, তাকে বুঝতে চায়, তবে মেয়েটি হয়ে ওঠে সবচেয়ে হাসি খুশি ও প্রাণবন্ত মানুষ। আবার সেই ছেলেটি যদি খোঁজ না নেয়, অবহেলা করে, তবে তার জীবনটাকে করে ফেলতে পারে বিষের মতো বিষাক্ত। একটি মেয়ের হাসি বা কান্নার পেছনে থাকে একটি ছেলের হাত। সেই হাতটি যদি ভালোবাসায় ছুঁয়ে দেয়, তবে মেয়েটি বিকশিত হয় ফুলের মতো। আর যদি সেই হাতটি ঠেলে দেয় উপেক্ষার দিকে, তবে মেয়েটির জীবন শুকিয়ে যেতে থাকে নিঃশব্দে।